এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থা এই দেশের জনগণ চায়। একটা এমআরআই মেশিনের দাম দশ কোটি টাকা হলে সেটা আঠারো কোটি টাকায় কিনে এক বছর পরে নষ্ট হয়ে যায়। সেই এমআরআই খরচ।
যে শেখ হাসিনা খুদ, উনার ছেলে জনাব সজীব ওয়াজেদ জয়, উনার বোন শেখ রেহানা এবং উনার বোনের কন্যা যিনি এখন যুক্তরাষ্ট্রের এমপি পদে আছেন, যুক্তরাজ্যের এমপি পদে আছেন।
এখানে আমাদেরকে গুলি করে মারে। আরে ভাই গুলি কি, গুলি তো খেয়ে আসছি রে ভাই। ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন কয়েকটি কথা বলবো এই ভিডিও নিয়ে। দর্শক শ্রোতা, ঘটনা কিন্তু ঘটে গেছে, বাংলাদেশে কিন্তু চলমান শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, কি ঘটনা ঘটে গেছে আজকে সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আবারও অনুরোধ করব আজকের এই ভিডিওগুলো যারা দেখার জন্য প্লে করেছেন, আমার ভিডিও যারা আপনারা দেখেন, আমাকে যারা ভালোবাসেন, অনেকেই কমেন্ট করেন, অনেকেই কমেন্ট করেন না। এবং প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য বলতেছি আজকের এই ভিডিওতে যে বিশেষ করে যারা বাংলাদেশিরা আছেন, বাংলাদেশের যে ভাই বোনরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, খুবই একটি সুখবর আছে। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যত বড় রোগের ট্রিটমেন্ট হোক সেটা কিন্তু আমাদের দেশেই হবে। এখন আর সিঙ্গাপুর যেতে হবে না, অস্ট্রেলিয়া যেতে হবে না, ইন্ডিয়াতে যেতে হবে না। বলতে পারেন এক প্রকারের সকল প্রকারের ওষুধের ব্যবস্থা করা হয়েছে, যত প্রকারের অত্যাধুনিক মেশিনের ব্যবস্থা বাংলাদেশে কিন্তু করা হয়েছে। এবং এই সুচিকিৎসায় শুধুমাত্র আমাদের দেশের জনগণই সুচিকিৎসায় চিকিৎসিত হবে না, এখানে কিন্তু যত বড় এমপি আর মন্ত্রী হোক, বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের আমলে যত এমপি মন্ত্রী হবে প্রত্যেকেই কিন্তু এই চিকিৎসার আওতাভুক্ত হবে। অতএব এখনের থেকে কোনো এমপি মন্ত্রী ভিআইপি হয়ে সিঙ্গাপুর সে কোনো ভিসা পাবে না, কারণ সে এই দেশের নাগরিক, এই দেশেতেই তার চিকিৎসা হতে হবে। যেমনটি আমাদের কিছু হলে আমরা ঢাকা মেডিকেল চলে যাই, কিছু হলে আমরা সোহরাওয়ার্দী মেডিকেল চলে যাই, কিছু হলে আমরা বঙ্গবন্ধু শেখ মেডিকেল চলে যাই। প্রিয় দর্শক, আমরা যদি এই দেশের সাধারণ জনগণ হয়ে যে কোনো মেডিকেলে ভর্তি হয়ে আমরা চিকিৎসা নিতে পারি, তাহলে এমপি মন্ত্রীরা কেন পারবে না? এটা হচ্ছে আমাদের সাধারণ জনগণের কথা। এবং কিছু উচ্চ লেভেলের যে উকিল যারা আছে, যারা ব্যারিস্টার আছে, এটাকে হাইকোর্টে রিট করে এখানে বিশ্লেষণ করা হয়েছে যে এই দেশের কোনো বড় এমপি মন্ত্রী সিনিয়র যারা, তারা যেতে পারবে না। হ্যাঁ, আপনারা যেতে পারবেন না। আপনার যদি অগাধ পরিমাণ টাকা থাকে, আপনি একজন স্বাভাবিক রাজনীতিবিদ না, আপনি হয়তো আপনার এই দেশের সুচিকিৎসা ভালো লাগতেছে না, আপনি যেতে পারবেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি আরো কি বলেছিল এই মন্ত্রী সাহেব।
এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থা এই দেশের জনগণ চায়। একটা এমআরআই মেশিনের দাম দশ কোটি টাকা হলে সেটা আঠারো কোটি টাকায় কিনে এক বছর পরে নষ্ট হয়ে যায়। সে এমআরআই খরচ পড়ে একটা আঠারো থেকে বিশ হাজার টাকা। আমরা জিরো টলারেন্স পলিসি অ্যাডপ্ট করব
সরকারের নব্বই দিনে স্বাস্থ্য খাতের মধ্যে যে ভিজিবল পরিবর্তনটি আনবেন, ওনারা আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় দৃশ্যমান পরিবর্তন আনবেন এবং স্বাস্থ্য খাতকে জনমুখী করবেন, এবং সেই নব্বই দিনের কাউন্টডাউন আজকে থেকে শুরু হচ্ছে।
আজকে থেকেই, এখন থেকে। ঠিক আছে, বিরোধী আন্দোলন করতে গিয়ে যে ছাত্র জনতা যারা আহত হয়েছেন তাদেরকে এক্সক্লুসিভলি ডেডিকেটেড ওয়েতে একটি চিকিৎসা করার পিছনে কারণ হচ্ছে যে এই যারা এখন ভর্তি আছেন পাঁচশোর উপরে, এদের প্রত্যেকেরই মৃত্যুর ঝুঁকি রয়েছে ইনফেকশন থেকে। তো এই ইনফেকশন যদি আমরা প্রিভেন্ট করতে না পারি, আমাদের এই ছাত্রদের কিন্তু মৃত্যু ঝুঁকি থেকে আমরা কমাতে পারবো না। যে কারণে অ্যাটেন্ডেন্টের যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যেটি ওনারা বললেন, প্রত্যেক পরিচালক, প্রত্যেক স্বাস্থ্য ব্যবস্থাপককে আমরা বলেছি, আপনাদের যদি সার্ভিসে কোনো গ্যাপ থাকে, আপনাদের যদি দুর্বলতা থাকে, আপনাদের ট্রলিম্যান যদি টাকা নেয়, আপনাদের পরীক্ষা নিরীক্ষা করতে যদি তারা নিগ্রহের শিকার হয়, ব্লাড ব্যাংকে যদি নিগ্রহের শিকার হয়, তাহলে ছাত্র জনতা কিন্তু আপনাদের উপরে কোনোভাবে ছেড়ে দিবে না। সুতরাং আপনারা আপনাদের
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এখন আপনাদের সাথে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন বর্তমান বাংলাদেশের কি হতে চলেছে। খুবই চাঞ্চল্যকর এক তথ্য। এই চাঞ্চল্যকর তথ্য জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হতে চলেছে আমাদের দেশে। প্রিয় দর্শক, আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য পলাতক আসামি। আসলে খুবই কষ্টকর লাগে যে যে এই দেশের প্রতিনিধি ছিলেন, যার কথায় মানুষ সাড়া শব্দ দিত না এবং মানুষ যেটা বোঝাতো, মানুষকে যেটা বোঝাতো, যেটা খাওয়াইতো, ঠিক সেটাই খেত, সেটাই বুঝতো। প্রিয় দর্শক, সেই ক্ষমতাশালী আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু এখন ভারতে রাজ্য সরকারের কাছে আছে, খুবই নিরাপদে আছে। উনি হয়তো বাংলাদেশে কখনোই আসবে না। তবে বাংলাদেশ সরকার আইনি প্রতিক্রিয়া তার নামে যত মামলা হয়েছে সে তাকে কিন্তু নিয়ে আসবে, এমনটি বলছিল এই উকিল আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব। এবং আরো বলেছে যে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রীর যে বড় বোন শেখ রেহানা, তাকেও ধরে আনতে হবে এবং সজীব ওয়াজেদ জয় লন্ডনে থেকে তাকেও ধরে আনবে এবং আমাদের যে শেখ রেহানার যে মেয়ে উনি এমপি যুক্তরাষ্ট্রে, তাকেও ধরে এনে এই দেশের বিচারের আওতায় আনা হবে। শুধুমাত্র একটা দুইটা কেস না, হাজারটা কেসে তারা জর্জরিত হয়েছে এবং সাধারণ জনগণ আরও কিছু কেস দিতে পারে তাদের নামে। প্রিয় দর্শক, উল্লেখযোগ্য যে যে কারণে তাদেরকে এই দেশে ধরে আনা হবে সেটা হচ্ছে পাঁচ বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়ন ডলার কিভাবে আত্মসাৎ করেছে এবং ওনারা তিনজনের অ্যাকাউন্টে এই টাকা জমা করে রেখেছে, এটা বিভিন্ন গণমাধ্যমে খোঁজ পাওয়া গেছে। আর তারই একটি প্রেক্ষাপটে এই বিশ্লেষণ করলো এই ব্যারিস্টার সাহেব। তা চলুন সেই চাঞ্চল্যকর তথ্যটি আমরা জানি, আরও কি বলেছিল এই ভিডিওতে।
যে শেখ হাসিনা খুদ, উনার ছেলে জনাব সজীব ওয়াজেদ জয়, উনার বোন শেখ রেহানা এবং উনার বোনের কন্যা যিনি এখন যুক্তরাষ্ট্রের এমপি পদে আছেন, যুক্তরাজ্যের এমপি পদে আছেন টিউলিপ সিদ্দিকী, এনাদের চারজনের নাম বারবার করে এসেছে যে টিউলিপ সিদ্দিকীর সহযোগিতায় জনাব সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার ব্যাংক অ্যাকাউন্টে এই ফাইভ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। কুন্দাকুলম ইন্ডিয়াতে এই একই রোস্টারম কোম্পানিটাই তারাই স্থাপন করেছেন, সেটার তাদের পুরো খরচ হয়েছিল সাড়ে ছয় বিলিয়ন ডলার। তো অ্যান্টি কারাপশন কমিশন যেন এটা সঠিক তদন্ত করে। মাননীয় হাইকোর্টের শরণাপন্ন হয়েছি, কারণ গত সাড়ে পনেরো বছর ধরে আমাদের দেশে হাসিনা সরকার যত অরাজকতা করেছে, মানে হাসিনা সরকারকে তো আমরা তাড়াতে সক্ষম হলাম একটা গণহত্যার পর, কিন্তু এছাড়া অর্থনৈতিক যত ক্রাইমস তারা কমিট করেছে এগুলোর কোনো মানে শরণাপন্ন আমরা হয়েছি যে এই যে গত সাড়ে পনেরো বছরে যে লক্ষ কোটি টাকার তারা প্রকল্পগুলো করেছে, এর ভেতরে কত করাপশন হচ্ছে এটা রিলেটেড সবচেয়ে বড় প্রকল্প যেটা ছিল রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, সেই রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই প্রকল্পের বিরুদ্ধে গণমাধ্যমে অনেক লেখালেখি এসছে, অনেক আলোচনা এসছে, যেখানে পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত শেখ হাসিনা এবং ওনার পরিবারবর্গরা করাপ্ট প্র্যাকটিসেসের মাধ্যমে এদেশ থেকে পাচার করে মালয়েশিয়ান ব্যাংক অ্যাকাউন্টসগুলোর মাধ্যমে তারা তাদের দেশে নিয়ে গেছেন। এবং এটা অবভিয়াসলি অনেকগুলো ইনভেস্টিগেটিভ জার্নালিজম রিপোর্টের মাধ্যমে আমরা জেনেছি। একই সাথে আমরা যেগুলো পরিষ্কার বাংলাদেশের গণমাধ্যমে দেখেছি যে আপনার দেড় হাজার টাকার হাতুড়ি নব্বই হাজার টাকায় কেনা হয়, সাত হাজার টাকার ওয়্যার কাটার ছেচল্লিশ লক্ষ টাকায় কেনা হয়, এগুলো আমাদের কাছে পরিষ্কার করে দেয় যে নিশ্চয়ই যেই ধরনের কারাপশনের কথা বলা হয়েছে এবং পরিষ্কারভাবে বিদেশি গণমাধ্যমে এসেছে যে শেখ হাসিনা খুদ, উনার ছেলে জনাব সজীব ওয়াজেদ জয়, উনার বোন শেখ রেহানা এবং উনার বোনের কন্যা যিনি এখন যুক্তরাষ্ট্রের এমপি পদে আছেন, যুক্তরাজ্যের এমপি পদে আছেন টিউলিপ সিদ্দিকী, এনাদের চারজনের নাম বারবার করে এসেছে যে টিউলিপ সিদ্দিকীর সহযোগিতায় জনাব সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার ব্যাংক অ্যাকাউন্টে এই ফাইভ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। এবং এই যে যেই রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট থেকে এই ফাইভ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে, এইটার টোটাল অ্যামাউন্ট বাংলাদেশি সরকারের যেটা বহন করতে হচ্ছে সেটা অলমোস্ট তেরো বিলিয়ন ডলার। এবং এই যে চব্বিশশো মেগাওয়াটের যে দুটো দুটো ইউনিটের পাওয়ার প্ল্যান্ট বারোশো বারোশো চব্বিশশো মেগাওয়াটের, সেটার কস্ট তারা দেখিয়েছেন অলমোস্ট তেরো বিলিয়ন ডলার। একই ধরনের দুটো ইউনিট কুন্দাকুলম ইন্ডিয়াতে এই একই রোস্টারম কোম্পানিটাই তারাই স্থাপন করেছেন, সেটার তাদের পুরো খরচ হয়েছিল সাড়ে ছয় বিলিয়ন ডলার। সো তাহলে এখানে আমরা দেখছি যে অলমোস্ট ডাবল খরচ বাংলাদেশে তারা দেখিয়েছেন। তো এই জন্য আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে বিদেশি গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে যে পাঁচ বিলিয়ন ডলার এখান থেকে চুরি হয়েছে, পাচার হয়েছে এবং করেছে শেখ হাসিনা এবং তার পরিবারবর্গ সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকী, এইটার সঠিক বিচার এবং তদন্ত চেয়ে সো অ্যান্টি কারাপশন কমিশন যেন এটা সঠিক তদন্ত করে এবং তদন্ত রিপোর্ট মহামান্য হাইকোর্টকে প্রেজেন্ট করে এবং সেটার প্রেক্ষিতে যেন মহামান্য হাইকোর্ট বিচার করতে পারেন, সেই রিলেটেড আজকে আমরা একটা রিট দায়ের করেছি। জি, জাস্টিস এ কে এম আসাদুজ্জামানের কোর্টে আমরা অভিযোগ দায়ের করিনি, আমরা ইনভেস্টিগেশনের প্রার্থনা করেছি এবং একই সাথে।